আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কাতল মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করলাম। তো ডাউলটা আমি প্রথমে বেজে নিয়েছি, বেজে নিয়ে কিন্তু আমি পানিতে ভিজায় রাখছি, একদম 1.5-2 ঘন্টার মতো ভিজায় রেখে দিছি, মানে ভিজায় রেখে আমি আর কি সব কাজ করলাম। তো এবার আমি মাছের মাথাটা লবণ দিয়ে আর হলুদ দিয়ে মাখিয়ে তারপরে এই যে ভেজে নিচ্ছি সুন্দরভাবে। মাছটা এই যে উল্টিয়ে পাল্টিয়ে মানে আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে তারপরে একটা কড়াইতে আমি তেল দিলাম, তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। এই যে কড়াই বসাই দিলাম আর মাছের মাথাটা বাজি হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেল তখন আদা রসুন পেঁয়াজ পেস্ট দিলাম, লবণ দিলাম, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলি সব দিয়ে একসাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলি দেওয়া হচ্ছে। এই যে এবার আদা রসুন পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই যে কষিয়ে নিয়ে তারপর আমি টমেটোটা দিয়ে দিলাম। এই মশলার মধ্যে টমেটো দিয়ে দিছি, দিয়ে এই যে মাছের মাথাটা দিলাম, দিয়ে মাছের মাথাটা একটু কষিয়ে নিব। একটু কষিয়ে নিব, পানি দিয়ে দিছি, পানি দিয়ে মানে ডাকনা দিয়ে ডেকে তো মাথাটা একটু কষিয়ে নিব। এটা অনেক বড় মাছ ছিল। তারপরে এই যে আমি ডাকনা দিয়ে ডেকে দিব, ডেকে দিয়ে তারপরে এই যে এবার আমি এটা হওয়া অবধি অপেক্ষা করব। এই এবার আমি ডাউলটা এখানে ঢেলে দিব। এই যে ডাউলটা ঢেলে দিব, ঢেলে দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে তারপর ডাউলটা একটু কষাবো। কষানোর পরে তারপর আমি পানি ঢেলে দিব। এই যে ডাউলটা আসলে রান্না করতে তো অনেক সময় লাগে, ভিডিওটা আর কি একটু ফাস্ট করে দিই, অত বড় ভিডিও আসলে কেউ দেখতেও চায় না। তো এই যে এবার আমি এই যে একটু কষিয়ে তারপরে এই যে কাঁচামরিচ দিতেছি, দিয়ে একটু কষিয়ে নিব। এই যে একটু কষাইতেছি, কষানো হয়ে গেলে তারপর আমি এটার মধ্যে পানি দিয়ে দিব। এই যে কষানো হয়ে গেছে, তারপর এটার মধ্যে আমি একসাথে পানি দিয়ে দিব, দিয়ে ডাকনা দিয়ে ডেকে দিব। তারপর আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভাগার দিব। তা আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমার ডাউলটা হয়ে গেছে। এবার আমি ওই চুলায় পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে তেলের মধ্যে ভাজি করে নিব। তারপর আমি এটাকে বাগার দিব।
একটু এলাচ দারচিনি ওইটা একটু দিতে দেরি হয়ে গেছে, এটা আরও আগে দেওয়া উচিত ছিল। একটু এলাচ দারচিনি আর তেজপাতা দিছিলাম, এলাচ দারচিনি আর তেজপাতা দিছি। এটা কিন্তু ওই যে মশলা কষানো, এবার আমি ধনিয়া পাতাও দিয়ে দিছি। মশলা যখন কষাইছিলাম না, তখন এলাচ দারচিনি আর তেজপাতাটা দিয়ে দিলে হবে, আমি একটু দেরিতে দিছি আর কি। তো এই যে ধনিয়া পাতা দিলাম, ডাউলটা প্রায় হয়ে গেছে। এবার আমি বাগারটা ঢেলে দিব। এই যে তেল দিয়ে এবার আমি বাগারটা ঢেলে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আমার ডাউলটা হয়ে গেছে।